কাশ্মীরের পাহালগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় নিহত মনীষ রঞ্জন মিশ্রার দেহ নিয়ে মিছিলে বেরিয়েছেন পুরুলিয়া শহরের, ঝালদা শহরের বহু মানুষ এবং এই সেই মিছিলে হাঁটছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তিনি এই মিছিল থেকেই পুরো ঘটনার নিন্দা করেছেন এবং তিনি এখন হাঁটছেন পুরো বলা হচ্ছে পুরো ঝালদা শহর পরিক্রমা করেই তাকে স্থানীয় একটি শ্মশানঘাটে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তার দেহ সৎকার করা হবে। এবং ঘটনায় আজ ঝালদা জুড়ে বারো ঘন্টার বন্ধ রয়েছে, ব্যবসায়ী সমিতি বন্ধ রেখেছেন। বলা চলে যে এই মনীষ রঞ্জন মিশ্রের মৃত্যুর খবরে পুরো শোকের আবহ ঝালদা শহরে।
সন্ত্রাসবাদী হামলায় নিহত মনীষ মিশ্রর দেহ নিয়ে ঝালদা শহরের শেষ যাত্রার মিছিলে হাঁটলেন তৃণমূল, বিজেপি, সিপিআইএম, কংগ্রেস দলের নেতারা। এদিন উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, রাজ্য সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, পুরুলিয়া জেলার বর্ষিয়ান তৃণমূল নেতা তথা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শান্তিরাম মাহাতো, কংগ্রেসের জেলা সভাপতি নেপাল মাহাতো, সিপিএমের পুরুলিয়া জেলা সম্পাদক প্রদীপ রায়। সকলেই শেষ যাত্রার মিছিল থেকে ঘটনার তীব্র নিন্দা করে ক্ষোভ প্রকাশ করেন। সকাল থেকেই মনীষ মিশ্রর বাড়িতে মনীষ মিশ্রকে একবার শেষ দেখার জন্য এলাকার মানুষেরা ভিড় জমায় তার বাড়ির সামনে। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ পুরুলিয়া লোকসভা সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের সভাপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকরা। এদিন সকালে রাঁচি এয়ারপোর্টে পৌঁছায় মনীষের দেহ, সেখানেই তাকে শেষ সম্মান জানানো হয়। তারপর দেহ এসে পৌঁছায় বাড়িতে। দেহ পৌঁছতেই সকলে কান্নায় ভেঙে পড়েন, শোকের ছায়া নেমে ওঠে এলাকা জুড়ে। তারপর মনীষের নিথর বাড়ি থেকে দেহ নিয়ে ঝালদা শহরের একটি মিছিল করে দেহ নিয়ে যাওয়া হয় শ্মশানে। সেখানে গার্ড অফ অনার দিয়ে শেষ শ্রদ্ধা জানিয়ে দেহ সৎকার করা হয়।
ইসলামিক সন্ত্রাসের বিরুদ্ধে, ইসলামিক জিহাদিদের বিরুদ্ধে গোটা দেশ এই মুহূর্তে চরম আক্রোশে আছে এবং মানুষ চাইছে যে এর প্রতিকার হোক, এর প্রতিশোধ হোক। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর ভরসা রাখুন। মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকটি রক্তবিন্দুর হিসেব দেশবাসীকে বুঝিয়ে দেবে। দেশবাসী মাননীয় প্রধানমন্ত্রীর এর আগে বিভিন্ন সময়, সে পুলওয়ামা অ্যাটাকের সময় হোক, আমরা সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে যা যা করেছি দেশবাসী জানে। তাই দেশবাসীর ভরসা মোদিজির উপরে আছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নেতৃত্বে ভারতবর্ষ এর বিরুদ্ধে লড়বে এবং এই লড়াই আগামী দিনে আরো তীব্র থেকে তীব্র।
এই ঘটনাগুলো বারবার পুনরাবৃত্তি হচ্ছে। আজকে এত বড় একটা ঘটনা, যে ঘটনাতে সারা ভারতবর্ষ আজকে স্তম্ভিত এবং আমাদের মানে সবাই আজকে সন্ত্রস্ত। এই জায়গায় ভারত সরকারের উচিত যে অবিলম্বে একটা বড়সড় কোনো অ্যাকশন নেওয়া।
জঙ্গি হানা একদম চিরতরে নির্মূল করা দরকার আছে।
এবং যারা এই মানসিকতা নিয়ে তৈরি হচ্ছে তাদেরকে আমি মনে করি তাদের চিন্তা করা দরকার। সাধারণ মানুষকে খুন করে কোনো আদর্শ বা কোনো কিছু প্রতিষ্ঠা হয়নি। সাধারণ মানুষ, তার থেকে আরো সাধারণ ওনারা পর্যটক, ওরা দেখতে গেছে।
কিন্তু আমাদেরকে দেখতে হবে যে আমাদেরও যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেগুলোকেও সংশোধন করার ব্যবস্থা করতে হবে। যদি কোনো ব্যর্থতা থাকে সেটাকেও আমাদেরকে কিন্তু সেটাকেও আমাদেরকে
কি মনে হয় বারবার এই পাকিস্তান থেকে এইভাবে জঙ্গি পাঠিয়ে যেভাবে সাধারণ ভারতবাসীকে যেভাবে গুলি করে ঝাঁঝা করে, কোথাও কি পাকিস্তানকে উপযুক্ত শিক্ষার একটা কি দরকার আছে আপনার মনে হয়?
দেখুন, দেশের মধ্যে তো এসব জিনিস থাকেই, এটা তো আজ আজকের সমস্যা নয়, এটা তো মানে আগের থেকেই এই সমস্যাটা আছে। কাজেই জঙ্গি কার্যকলাপ এখনো আমরা নির্মূল করতে পারা যায়নি, এটাই তো মূল সমস্যা। জঙ্গি কার্যকলাপ কিভাবে নির্মূল করা যায় সেটা আমাদের সকলকে দেখতে হবে।
এই যে নৃশংসতা আজ পথে হাঁটতে হচ্ছে আপনাকে, কি বলবেন?
আমরা বামপন্থীরা বরাবরই যে কোনো ধরনের মৌলবাদ এবং সন্ত্রাসবাদের বিরোধী। কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, এটা তো ঘটার কথা ছিল না, তার মধ্যে আমাদের জেলার একজন চলে গেল। আমরা কাল রাত্রেই একটা প্রেস রিলিজ করেছি, তাতে নিন্দা করেছি, তদন্ত দাবি করেছি, ভবিষ্যতে যাতে এরকম প্রাণ না যায় আমরা তার জন্যে সরকারের কাছে দাবি করেছি। এবং আমরা যারা বামপন্থী।